আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি। দর্শক, রক্তেরসম্পর্কসবসময়ইআপনহয়না, অনেক সময় দূরের সম্পর্কগুলোর মাঝেও অনেক গভীরতা থাকে। যেরকম আমরা দেখলাম শারমিনের বিয়ের সময় বাবুকে অনেক রিকোয়েস্ট করলো পিছন থেকে যে শারমিনের সাথে যেন গাড়িতে উঠে চলে যায়, কারণ যখন একটা মেয়ে বাবার বাড়ি ছেড়ে চলে যায় সেই মুহূর্তে যদি তার কাছের কেউ তার সাথে যায় তার মধ্যে একটা মনোবল পায়, সে মানসিক শক্তি পায়। কিন্তু এত রিকোয়েস্ট করার পরেও এবং পিছন থেকে ওকে ধাক্কাও দিছে, লাস্ট মোমেন্টে মিমও বলছে যে যাও তুমি গাড়িতে উঠে যাও, কিন্তু এত বলার পরও কিন্তু সে গাড়িতে ওঠে নাই। কিন্তু ওই যে দূরের সম্পর্ক, হয়তো মানে যে ফুফাতো ভাই, যে ফুফাতো ভাইয়ের সঙ্গে হয়তো রক্তের সম্পর্ক নাই, হ্যাঁ কোনো না কোনোভাবে রক্ত সম্পর্ক আছে, থাকলেও তো একটু দূরের ফুফাতো ভাই, কিন্তু সে কিন্তু ঠিকই চলে গেছে শারমিনের সাথে এবং শারমিনের বাসায় শারমিনকে দেখে টেকে সে কিন্তু থেকে গেছে। আর বাবুকে এত রিকোয়েস্ট করার পরও বাবু যায় নাই, কারণ বাবুর হচ্ছে ফান দরকার। বাবু জানে বাবু বাসায় থাকলে বাপ্পি আছে, ওরা আছে, ওদের সাথে ও ফান করবে, আনন্দ করবে। সেই ফান আনন্দ ছেড়ে ও বোনের কাছে যাওয়াটা ওর কাছে ভালো লাগে নাই। এবং আপনারা দেখেন হলুদ থেকে শুরু করে, হলুদের আগের দিন কিন্তু ওর ফুফুরা আসছে এবং এই যে ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ আর শারমিনের বড় ভাই ভাবি তো আছে, ওদের কথা বাদ দিলাম, ওরা শারমিনের একদম আপন মানুষ। কিন্তু এই যে ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ আসার পর থেকে যে ওদের প্রতিটা কাজে হেল্প করছে, শারমিনকে রাত জেগে ভিডিও করে দেওয়া, তারপরে হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করা, রান্না বান্না করা, এতগুলো লোকজনের জন্য সমস্ত কিছু কিন্তু <coughs> সরি এরাই কিন্তু সাহায্য করছে। সেই সময় কিন্তু না ছিল মিম, না ছিল বাবু। মিম আর বাবু অনেক মানুষের অনেক জুতা পেটা খাওয়ার পরে হচ্ছে দায়িত্ব পালন করতে আসছে শেষ পর্যন্ত। তো এই সম্পর্কগুলো কিন্তু আসলে এগুলো এদেরকে কিন্তু সবসময় মনে রাখা উচিত। আর এই শারমিনও কিন্তু তার চাচাতো ফুফাতো ভাইকে অনেক হেল্প করছে, ওকে তাকে চ্যানেল খুলে দিচ্ছে, যেটা হয়তো বাবু চাইলেও করে দিতে পারতো, সেটা করে নাই, সেটা শারমিন করে দিচ্ছে। আবার বিয়ের পর পরের দিন মানে আজকে দেখলাম যে ছেলের বাড়িতে নাকি কি নিয়ম যে বাজার করে দিতে হবে, এই নিয়ম আমি আসলে কখনো শুনি নাই। দেখলাম যে বিল্লাল, তারপরে ওর ফুফাতো ভাই রাসেল, ওর মামা, মামাতো ভাই, এরা সবাই বাজারে গেছে, মাছ কিনলো, মুরগি কিনলো, সেগুলো হচ্ছে শারমিনের শ্বশুরবাড়িতে দিয়ে যাবে। আর অন্যদিকে মিম, তারপরে হচ্ছে নাহার ভাবি, তারপরে হচ্ছে বাবু, তিশা, এরা হচ্ছে সকালের নাস্তা কিনে নিয়ে আসছে। আর তিশা সেই সব জায়গায় যায় যেসব জায়গায় তার ফায়দা আছে, মানে এই এখন এটা একটা বিশাল ইয়ে, লোকজন বসে থাকবে, সব শারমিনের শ্বশুরবাড়িতে কি হচ্ছে সে কারণে সে আসছে, সে কোনো কোনো দায়িত্ববোধ থেকে কিন্তু তিশা আসে না। তিশা খুব চালাক। আর যেটা মিম আসছে, হ্যাঁ মিমের কোনো উপায় নাই, মিম দর্শকের জুতানি খাবে, প্লাস একটা দায়িত্ব হ্যাঁ যে হিসাবেই হয়তো বা আসছে মিম। আর ওইদিকে কি বলে এটাকে, তো বসে বসে মিম বেশ কমপ্লেন করতেছিল যে বাসায় গিয়েও রেডি হইতে পারতেছে না, কারণ বাসায় যে মানুষগুলো আছে সেই মানুষগুলো আসলে নিজেদের যে একটা দায়িত্ববোধ আছে, মানে আমি একটা বাসায় গেছি সেই বাসাটায় আসলে আমি কি বসে তার উপরে বসে থাকবো যে সে আমাকে রান্না করে দিবে তাকে খাবো, বা নাকি আমার একটা নিজের দায়িত্ব আছে, কারণ এটা তো বিয়ে বাড়ি, আমি যদি এখন বসে থাকি সে রান্না বান্না করে খাওয়াবে তাহলে ঠিক না। তারা কিন্তু সব করতেছে ভিডিও, মানে সাদিয়াকে দেখলাম যে যা ইয়ের থেকে লাফায়া লুফায়া নিচে যায় উপরে যায় সমস্ত অ্যাঙ্গেল থেকে কিন্তু সে ভিডিও করতেছে, অথচ তার উচিত কিন্তু হ্যাঁ ভিডিও তো অবশ্যই করবে, পাশাপাশি মিমকে সাহায্য করা উচিত। তাহলে কি এ ধরনের মানুষ যখন কখন এরপরে যখন কোনো প্রোগ্রামে আসবে মানুষ বিরক্ত হবে না, মানুষের বিরক্তের তো একটা ইয়ে আছে না। সাবিনা, সাবিনা যে কি বলবো, এত মাথা মোটা একটা মহিলা, শুধু ওর শরীরটাই মোটা না, ওর মাথাটাও মোটা। দেখেন যখন তানজিলার বিয়েতে গেছিল তখন ও কাজ করে নাই, বাবু বাপ্পি অনেকবার ওকে খোঁচা মারছে, তখন ও নাহলে বুঝলাম যে ও প্রেগনেন্ট ছিল সেজন্য ও কাজ করতে পারে নাই। কিন্তু এই যে চাচাতো বোনের বিয়েতে আসছে, ভিডিও করা ছাড়া আর সে কি করতেছে, মানে এতটা অবিবেচক। যখন শারমিন কিনা সেন্সলেস হয়ে গেল, মানে অজ্ঞান হয়ে গেল যখন, তখন সে ও তার তার কিন্তু ফোকাস হচ্ছে কিভাবে করে এই জিনিসটা দেখায় সে ভিউজ ইনকাম করবে, মানে ভিউ কামাবে প্লাস ইনকাম। মানে কোনো বিন্দুমাত্র হয় না। আমাদের সামনে যদি একটা অপরিচিত মানুষকেও আমরা দেখি জ্ঞান হারাই ফেলছে, আমরা কিন্তু দৌড়ায় যাই, বা আমরা কিছু বলি যে যতটুকু জানি নিজের ভিতরে যতটুকু জ্ঞান আছে একটু বলি যে পানি খাওয়াও বা মুখে পানি ছিটা দাও, কিচ্ছু না। ও শুধুমাত্র ওর বয়স মানে ওর শরীরটা নিয়ে দাঁড়ায় ছিল, আর মানে ওই যে জায়গা দখল করে রাখছে অন্য মানুষের ওর শরীর নিয়ে, ওইটুকুই শুধু করছে, আর উপর দিকে তো ক্যামেরা ফিট করে রাখছে। সো আমি একটুখানি আপনাদের সাথে থাম্বনেইলে শেয়ার করে দিব।
তো এখানে এখন কি সে কিছু করতে পারতো না? এমনকি দেখলাম যে এই যে মিম দৌড়াদৌড়ি করতেছে লাস্টের দিকে, সাবিনা কি রান্না করতে পারতো না? সাবিনা তার চাচার বাসায় গেছে, ওখানে গিয়ে সে টোকায় টোকায় দেখতেছে কি রান্না হইতেছে, সে খাবে। তার তো খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই, সবাই খায়, আমি বলতেছি না যে ওখানে, বাট জিনিসটা তো চিন্তা করতে হবে যে আমি একটা বিয়ে বাড়িতে আসছি, সেখানে আমাকে সবাই ব্যস্ত কাজকর্ম নিয়ে, আমি আমার আমার ক্ষুধা লাগছে, আমার পেটের চিন্তা আমি না হয় করি, বা আমি পারলে আমি আরও কয়েকজনকে পেটের ব্যবস্থা করে দিই। সেটা না করে উল্টা আরও মিমের কাজের বুয়া এসে যে কয়টা জিনিস রান্না করে দিয়ে গেছে, যার কারণে মিমের জন্য একটু ভালো হয়েছে, কিছু করতে পারছে। কিন্তু না সাবিনা কোনো কাজ করে না তিশা কোনো কাজ করে। তিশা যেখানে যেখানে ফায়দা সেখানে সেখানে দৌড়ায় যাইতেছে। আর যখন কিনা ওই যে মিম যখন বলতেছিল যে তার বাসায় কেউ কোনো কাজ করে না, তখন তিশা কোনো টু শব্দ করে না, কারণ তিশা তো জানে যে তিশাও কিছু করে না, এই জন্য ওই তার গিলটি ফিলিং সে চোখ মিলে তাকাইতে পারতেছে না, এইরকম অবস্থা। আর ওইদিকে মাথা মোটার হা স্বামী, যেটা হচ্ছে পরকীয়ার রাজা টোকাই, টোকাই হচ্ছে নিশ্চিন্তে ঘুমাইতেছে ওদের বাসায়, ওই বাচ্চাটার উসিলা দিয়ে, যে বাচ্চাটাকে রাখতেছে এই উসিলা দিয়ে সে এখানে আরেক জায়গায় পরকীয়া করে বেড়াচ্ছে। সেটার খবরও হয়তো আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন যে ওই পরকীয়ার রাজা অন্য জায়গায় পরকীয়া করে বেড়াচ্ছে। তো সেই পরকীয়ার রাজার অবস্থা দেখে আমি অবাক হয়ে গেলাম। সে আচ্ছা, তোর যদি মনে করস যে তোর কোনো কাজ না, শুধু খাওয়ার জন্য এই বাসায় এসে একটা খাটের একটা অংশ দখল করার কোনো দরকার ছিল? তুই বাড়িতে থাকতি, তুই আগে যেভাবে বাড়িতে থাকতি সেভাবে তুই বাড়িতে থাকতি। তোর বিয়ে খাইতে আসার দরকারটা ছিল কি, যেখানে তুই এসে একটা জায়গা দখল করে রাখছিস, কোনো কাজ নাই কর্ম নাই। তুই বাচ্চা নিয়ে বাড়িতে থাকতি, তোর বউ আসতো, তোর বউ এখানে থাকতো, তোর বউ কোনো কাজ করে না, তুইও কোনো কাজ করিস না, তাহলে তোদের দুজনের এখানে আসার কি মানে? শুধু শুধু একটা বাসায় এসে ঝামেলা করতেছে। তার মধ্যে আছে নাম যেন কি ওর, মাসুদকে দেখছি টুকটাক কাজ করছে, কিন্তু এই সাদিয়া, সাদিয়ার কাজ হচ্ছে দৌড়ায় দৌড়ায় বিভিন্ন জায়গায় গিয়ে অ্যাঙ্গেল অ্যাঙ্গেলে ভিডিও করা। তো ভালো কথা, ভিডিও যেহেতু করতেছে করতেছে, কিন্তু মিনিমাম তো একটা সাহায্য করবে মানুষের বাসায় গেলে। এটা তো বিবেক, মানে একজনের বিবেকের মধ্যে থাকতে হবে যে হ্যাঁ বাপ্পির এই জিনিসটা খুব ভালো। বাপ্পিকে দেখলাম যে হ্যাঁ নিজেরটা নিজে অ্যাটলিস্ট সে ব্যবস্থা করতেছে, সে দেখতেছে যে তার শালিকা ভালোই দৌড়াদৌড়ি করতেছে, এ কারণে সে কিন্তু মিমকে পছন্দ করে, সাবিনাকে পছন্দ করে না। সাবিনাকে ফ্যামিলির অনেকেই পছন্দ করে না সাবিনার এই স্বভাবের কারণে। সাবিনা কিন্তু আগে বেশ কাজকর্ম করতো, সাবিনা কিন্তু আগে খুব মানে ইয়ে ছিল, অ্যাক্টিভ ছিল। এখন একটু টাকা পয়সার মুখ দেখছে তো এখন সাবিনা মাটিতে পা রাখতে পারতেছে না।
আর ওইদিকে তিশারা ভালোই মজা করতেছে ছেলের বাড়িতে। কিছুক্ষণের পরেই হয়তো আমরা ওদের ভিডিও পাবো, বউ ভাতের ভিডিও চলে আসবে, সবাই মিলে গণহারে ভিডিও ছাড়বে, একই ধরনের ভিডিও। তো তার মধ্য থেকেই আমরা কোনো না কোনো ক্লু তো অবশ্যই পাবো। যেটা ভালো সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ বলবো। একটা মানুষের সব খারাপ হতে পারে না, আবার একটা মানুষের সব ভালো হতে পারে না। ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ। তো যাই হোক দর্শক, আজকে আর খুব বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।